আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাকিমুল ইসলাম। তো ধারাবাহিক ইতিহাসের ক্লাসে আমরা আজকে দেখব হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের দ্বিতীয় যে পার্টটি, অর্থাৎ গত ক্লাসে আমরা প্রথম পার্টটি দেখেছি। তার আগে বলে রাখি, আমাদের এই চ্যানেলে সাধারণ জ্ঞানের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য দুটি প্লেলিস্ট রয়েছে, সাধারণ জ্ঞান বাংলাদেশ Nahid24, সাধারণ জ্ঞান আন্তর্জাতিক Nahid24। দুইটি প্লেলিস্টে আপনি সাধারণ জ্ঞানের সম্পূর্ণ কোর্সটি পাবেন ধারাবাহিকভাবে। ঘরে বসে থেকে আপনি চাইলে সাধারণ জ্ঞানের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবেন। চলে আসি আজকের ক্লাসে। তো মুক্তিযুদ্ধ বাংলাদেশের অভ্যুদয়ের দ্বিতীয় ক্লাসে আমরা সর্বপ্রথম দেখব যে বাংলাদেশে আমরা জানি যে মুক্তিযুদ্ধে 30 লক্ষ মানুষ কি হারায়? প্রাণ হারায়। এই 30 লক্ষ মানুষ প্রাণ হারার বিনিময়ে আমরা বা 30 লক্ষ মানুষ রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতা পরবর্তী সময় যাদের অবদান সবথেকে বেশি তাদেরকে বাংলাদেশ সরকার খেতাব দিয়েছেন, অর্থাৎ খেতাব প্রাপ্ত হয়েছেন। তার মধ্যে চার ধরনের খেতাব তাদেরকে দেওয়া হয়েছে। একটি হচ্ছে যেটা সবথেকে বড় খেতাব তা হচ্ছে বীরশ্রেষ্ঠ, এর পরবর্তীতে বীর উত্তম, তার পরবর্তীতে বীর বিক্রম এবং তার পরবর্তীতে হচ্ছে বীর প্রতীক। এই চারটি খেতাব দেওয়া হয়েছে। তো আমরা এবার দেখব হচ্ছে কোন খেতাবে হচ্ছে কতজন ব্যক্তিকে খেতাব দেওয়া হয়েছে। তো বীরশ্রেষ্ঠ হচ্ছে সাতজন ব্যক্তিকে হচ্ছে বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়েছে। বীর উত্তম হচ্ছে 68 জন ব্যক্তিকে দেওয়া হয়েছে। বীর বিক্রম হচ্ছে 174 জন ব্যক্তিকে দেওয়া হয়েছে এবং বীর প্রতীক হচ্ছে 424 জন ব্যক্তিকে দেওয়া হয়েছে। এবং সবার শেষ সর্বমোট সংখ্যা অনুযায়ী বর্তমান খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা হচ্ছে 673 জনকে হচ্ছে খেতাব দেওয়া হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। তো আমরা দেখব যে গুরুত্বপূর্ণ তথ্য, যেই তথ্যগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসে, সেই তথ্যগুলো দেখব। তো সবার আগে দেখব হচ্ছে আমরা বীরশ্রেষ্ঠ সাতজনের তথ্য। তো এই বীরশ্রেষ্ঠ সাতজন আমরা জানি যে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে 11টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল এবং 64টি সাবসেক্টরে বিভক্ত করা হয়েছিল। তো 11টি সেক্টরের মধ্যে সাতজন মুক্তিযোদ্ধা কোন সেক্টরে যুদ্ধ করেছেন এবং এই সাতজন মুক্তিযোদ্ধার সমাধি কোথায় তা এবার আমরা দেখব। প্রথম আমরা এই সাতজন মুক্তিযোদ্ধার মধ্যে আমরা তিনজন হচ্ছে পাবো হচ্ছে সেনাবাহিনীর সদস্য ছিলেন, তারপর দুইজন হচ্ছে ইপিআর এর সদস্য ছিলেন, একজন হচ্ছে নৌবাহিনীর সদস্য ছিলেন এবং একজন হচ্ছে বিমান বাহিনীর সদস্য ছিলেন। এই সর্বমোট হচ্ছে সাতজন ব্যক্তি। তো আমরা ইতিহাসকে গুছিয়ে নিয়ে পড়ব। আমরা জানি আমাদের ব্রেন হচ্ছে যে কোনো গোছানো জিনিসকে দীর্ঘক্ষণ মনে রাখতে পারে। তো সবার আগে আমরা সেনাবাহিনীর যে তিনজন সদস্য ছিল সেই সম্পর্কে দেখব। তো সেনাবাহিনী সর্বপ্রথম আমরা দেখব হচ্ছে এক নম্বরে দেখব হচ্ছে সিপাহী মোস্তফা কামাল। এই সিপাহী মোস্তফা কামাল হচ্ছে 2 নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন। সেনাবাহিনীর যে তিনজন ব্যক্তি যুদ্ধ করেছেন তারা হচ্ছে 2 নম্বর, 4 নম্বর এবং 7 নম্বর সেক্টর। আমরা যদি একটু গুছিয়ে মনে রাখার চেষ্টা করি যে 2 নম্বর, 4 নম্বর এবং 7 নম্বর সেক্টর, অর্থাৎ একটু বৃদ্ধি পেয়েছে 2, 4, 7। এই 2 নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন হচ্ছে সিপাহী মোস্তফা কামাল, 4 নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন হচ্ছে সিপাহী হামিদুর রহমান এবং 7 নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন হচ্ছে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। তো একটা জিনিস আমরা এখানে লক্ষ্য করব যে যুদ্ধ করার সময় যারা যেই জায়গায় যুদ্ধ করেছে প্রায় ওই জায়গায় কিন্তু তাদের সমাধি দেওয়া হয়েছে, অর্থাৎ দূরে কিন্তু সমাধি দেওয়া হয়নি, অর্থাৎ তাদেরকে কিন্তু কবর দূরে দেওয়া হয়নি। শুধুমাত্র দুইজন বীরশ্রেষ্ঠকে, একজনকে ভারত থেকে আর একজনকে পাকিস্তান থেকে এনে বাংলাদেশে দাফন করা হয়েছে, কিন্তু বাকিদেরকে যেই জায়গায় যুদ্ধ করেছেন সেই জায়গায় দাফন করা হয়েছে। তো আমরা সবার আগে দেখি হচ্ছে সিপাহী মোস্তফা কামাল। তো সিপাহী মোস্তফা কামাল হচ্ছে 2 নম্বর সেক্টরে যুদ্ধ করেছিলেন। তো এই সিপাহী মোস্তফা কামাল যেহেতু 2 নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন, আমরা জানি 2 নম্বর সেক্টর হচ্ছে ঢাকা জেলার বেশি অংশ, সাথে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত, ওখানে যে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পর্যন্ত এই 2 নম্বর সেক্টর ছিল। তাই সিপাহী মোস্তফা কামালের সমাধি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া। তো এটা আমাদের সহজে মনে থাকবে যে যেহেতু 2 নম্বর সেক্টর অত দূর পর্যন্ত ছিল, আমরা এর আগের ক্লাসের সেক্টরগুলো দেখেছি যে তাদের পরিধি কত বেশি ছিল। তারপর হচ্ছে সিপাহী হামিদুর রহমান। এই সিপাহী হামিদুর রহমান 4 নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন, কিন্তু এই সিপাহী হামিদুর রহমান মারা গেছে, তাকে দাফন করা হচ্ছে ভারতে। তো পরবর্তীতে 2007 সালে তাকে ভারত থেকে নিয়ে এসে শহীদ বুদ্ধিজীবী কবরস্থান ঢাকাতে তাকে দাফন করা হয়। দুজন বীরশ্রেষ্ঠকে বাইরের থেকে বাংলাদেশে এনে দাফন করা হয়, দুজনকে কিন্তু শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়। তো এরপরে আমরা দেখব ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। এই ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর হচ্ছে 7 নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন। আর আমরা আগের ক্লাসে দেখি যে 7 নম্বর সেক্টরটি কোথায় ছিল, রাজশাহী বিভাগকে কেন্দ্র করেছিল। আর রাজশাহী বিভাগের একটি জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা। এই জেলায় ছোট সোনা মসজিদ অবস্থিত। সেই ছোট সোনা মসজিদের প্রাঙ্গণে এই ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরকে সমাধিত করা হয়েছে, অর্থাৎ কবর দেওয়া হয়েছে। তাহলে আমরা খুব সহজে যদি মনে রাখতে পারি যে কোন বীরশ্রেষ্ঠ কোথায় যুদ্ধ করেছেন, তাহলে তাদের সমাধিও আমরা সহজে মনে রাখতে পারবো। এর পরবর্তীতে আমরা দেখব ইপিআর এর যে সদস্যরা ছিল তারা কোথায় যুদ্ধ করেছেন এবং তাদের সমাধি কোথায় দেওয়া হয়েছে। তো ইপিআর এর দুজন হচ্ছে যুদ্ধ করেছেন, অর্থাৎ ইপিআর দুজন সদস্যকে বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়েছে। একজন হচ্ছে ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফ এবং আরেকজন হচ্ছে ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ।
তো এই দুজন হচ্ছে 1 নাম্বার এবং 8 নাম্বার সেক্টরে যুদ্ধ করেছেন। তো আসলে আমরা একটু সহজে মনে রাখতে পারি, যদি আমরা এভাবে চিন্তা করি যে ইপিআর সদস্যদের প্রচুর টাকা পয়সা, তাই আমরা যদি বারবার একটু জোর উচ্চারণ করি 1 8 1 8 1 8 1 8 1 8 1 এবং 8, এই দুটাকে যদি আমরা খুব দ্রুত উচ্চারণ করি কিন্তু টাকার দিকে চলে যায়, 1 8 1 8 1 1 8, অর্থাৎ টাকা হয়ে যায়। তাহলে আমরা সহজে মনে রাখতে পারি যে ইপিআর দুজন সদস্য হচ্ছে একজন 1 নম্বর সেক্টর আরেকজন হচ্ছে 8 নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন। তো 1 নম্বর সেক্টরে যে যুদ্ধ করেছেন মুন্সি আব্দুর রউফ। তো আমরা আবার এভাবে চিন্তা করতে পারি যে মুন্সি মানুষ তারা কি করে, নামাজে সামনে গিয়ে দাঁড়ায় বা সবকিছুতে সামনে থাকে। তাহলে এই মুন্সি আব্দুর রউফ হচ্ছে এই মুক্তিযুদ্ধে বীরশ্রেষ্ঠ যে 7 জন ছিল সেই 7 জনের মধ্যে সর্বপ্রথমে তিনি মারা যান। তাহলে আমরা দেখলাম যে সর্বকনিষ্ঠ হচ্ছে সিপাহী হামিদুর রহমান এবং সবার প্রথমে যিনি মারা যান বীরশ্রেষ্ঠের মধ্যে তার নাম হচ্ছে মুন্সি আব্দুর রউফ এবং আরেকজন হচ্ছে ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ। তো দ্বিতীয়জন হচ্ছে ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ। আচ্ছা, প্রথমজন যেহেতু 1 নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন, আর 1 নম্বর সেক্টর ছিল পার্বত্য চট্টগ্রাম, অর্থাৎ খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন এবং চট্টগ্রাম। এই চারটি জেলাতে যেহেতু ইনি যুদ্ধ করেছেন বা কর্মরত ছিলেন, তাই এনার সমাধি কিন্তু হচ্ছে রাঙামাটি জেলাতে। এবং আরেকটি দেখলাম হচ্ছে ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ, ইনি হচ্ছে 8 নম্বর সেক্টরে ছিলেন। আর 8 নম্বর সেক্টর আমরা জানি যে খুলনা বিভাগের একটা বড় অংশ সেখানে ছিল, অর্থাৎ যশোর হচ্ছে খুলনা বিভাগের মধ্যে একটি জেলা। এই যশোর জেলা শার্শা উপজেলা এই নূর মোহাম্মদ শেখের হচ্ছে সমাধি দেওয়া হয়েছে। এরপরে আমরা দেখব হচ্ছে নৌবাহিনী। নৌবাহিনী এবং বিমান বাহিনীতে একজন একজন ব্যক্তিকে হচ্ছে বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়েছে, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় এদের অবদান ছিল সব থেকে বেশি, তাই এদেরকে বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়েছে। তো নৌবাহিনীতে যিনি ছিলেন তার মধ্যে তার নাম হচ্ছে স্কোয়াড্রন রুহুল আমিন। এই স্কোয়াড্রন রুহুল আমিন হচ্ছে তিনি 10 নম্বর সেক্টরে যুদ্ধ করেন, যেহেতু নৌবাহিনী। তো এই ব্যক্তি যেহেতু 10 নম্বর সেক্টর কি সমুদ্র, তো সমুদ্রে তো আর হচ্ছে কি করা যাবে না, সমাধি দেওয়া যাবে না, অর্থাৎ কবর দেওয়া যাবে না। তাই এনার কবর হচ্ছে খুলনাতে। এনার কবর কোথায়? খুলনাতে। 10 নম্বর সেক্টর কিন্তু খুলনার একটা অংশ ধরে সমুদ্র অঞ্চল সহ। তারপরে হচ্ছে বিমান বাহিনী। বিমান বাহিনীর একজনকে দেওয়া হয় মতিউর রহমান, ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। তাকে কি দেওয়া হয়? বীর শ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়। তার কারণ হচ্ছে তিনি পাকিস্তানি একটি যুদ্ধ বিমান কি ব্লু ব্লাড 166, এই বিমানটি তিনি ছিনতাই করে বাংলাদেশে নিয়ে আসার পথে তিনি মারা যান। তো তার সমাধি কিন্তু ছিল হচ্ছে পাকিস্তানে। পরবর্তীতে 2006 সালে তাকে কি করা হয়, পাকিস্তানের করাচি থেকে বাংলাদেশে নিয়ে আসেন এবং শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়। এই মতিউর রহমানকে নিয়ে একটি ছবি নির্মিত করা হয়েছে, সেটি হচ্ছে অস্তিত্বে আমার দেশ, আমার দেশ। এবার আমরা দেখব হচ্ছে বিভিন্ন অপারেশন সম্পর্কে, অর্থাৎ বিভিন্ন যে পদক্ষেপগুলো নিয়েছে সেই পদক্ষেপ সম্পর্কে। সর্বপ্রথম দেখব হচ্ছে অপারেশন সার্চলাইট সম্পর্কে।
এই অপারেশন সার্চলাইটটা কি আসলে কি, আমরা আগের ক্লাসে দেখেছিলাম যে হচ্ছে 25শে মার্চ, 25শে মার্চকে কি বলা হয়? কালো রাত্রি বলা হয়, কাল রাত বা কালো রাত বলা হয়। এর মূল কারণ কি? আমরা দেখেছিলাম যে পাকিস্তানি হানাদার বাহিনী নৃশংস যে বাঙালি ছিল পূর্ব পাকিস্তানের, তাদের উপরে মেজর সে সময় যে সেনাপ্রধান ছিল টিক্কা খান এবং রাও ফরমান আলী পরিকল্পনা করে নৃশংসভাবে হত্যাকাণ্ড চালা হচ্ছে পূর্ব পাকিস্তানে। এই নৃশংস হত্যাকাণ্ডকে বলা হচ্ছে অপারেশন সার্চলাইট। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডের যে অভিযান ছিল সেই অভিযানকে বলা হচ্ছে অপারেশন জ্যাকপট। এই অভিযানের সময় নৌ কমান্ডের যে নির্দেশনাগুলো দেওয়া হতো সেই নির্দেশনা কিন্তু ওয়্যারলেস যোগে বা স্বাধীনতার যে বার্তা বা গান সেই অনুযায়ী দেওয়া হতো এবং সেই নির্দেশনা অনুযায়ী তারা কি করতো, নৌবাহিনীরা সে সময় কাজ করত। এরপর দেখবো অপারেশন ক্লোজ ডোর সম্পর্কে। অপারেশন ক্লোজ ডোর সম্পর্কে। আচ্ছা, ক্লোজ ডোর মানে তো আমরা সহজে মনে বুঝতে পারি যে কোনো কিছুকে বন্ধ করে দেওয়া। অর্থাৎ 1971 সালে 16 ডিসেম্বর আমরা কি লাভ করেছি? বিজয় লাভ করেছি। বিজয় লাভ করার পূর্বে বাংলাদেশের যে মুক্তিবাহিনী সহ বিভিন্ন বাহিনী গঠন করা হয়েছিল তার মধ্যে সহযোগী কিছু দল ছিল বিভিন্ন এলাকায়, যেমন ছিল কাদের ও বাতেন বাহিনী হচ্ছে টাঙ্গাইল জেলা এবং হালিম বাহিনী হচ্ছে মানিকগঞ্জ জেলা। এই যে জেলাগুলোতে বিভিন্ন জেলায় যে বিভিন্ন বাহিনী গঠন করা হয়েছিল বা নিজ উদ্যোগে তারা গঠন করেছিল এবং মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল, মুক্তিযুদ্ধের সময় পূর্ব পাকিস্তান বা বাংলাদেশের যে বাহিনী ছিল তাদেরকে সহযোগিতা করেছিল কি বিভিন্ন জায়গায় গড়ে ওঠে এই বাহিনীরা। এই বাহিনীরা গড়ে উঠছেন এবং তাদেরকে কি করেছে, বিভিন্ন অস্ত্র দেওয়া হয়েছে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। তো মুক্তিযুদ্ধের পরবর্তী স্বাধীনতা বিজয় লাভ করার পরবর্তীতে এদের কাছ থেকে যে অস্ত্র ছিল সেই অস্ত্রগুলো জব্দ করা, অর্থাৎ সরকার কি করবে, সেই অস্ত্রগুলো নিয়ে নেবে, পরবর্তীতে যেন তারা বিদ্রোহ বা বিক্ষোভ না করতে পারে এজন্য এই যে অপারেশন, এই যে অভিযান, এটি ছিল হচ্ছে অপারেশন ক্লোজ ডোর নামে পরিচিত। এবার আমরা দেখব মুক্তিযুদ্ধের সম্পর্কে ছোট কিছু ইনফরমেশন যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে। তো মুক্তিযুদ্ধের সময় দুইজন, মুক্তিযুদ্ধের পরবর্তী সময় যখন খেতাব দেওয়া হয়, অর্থাৎ যাদের অবদান অনেক বেশি তাদেরকে চারটি ভাগে ভাগ করা হয়, আমরা একটু আগে দেখেছি। তো এই খেতাবগুলোর মধ্যে দুইজন নারীকে হচ্ছে খেতাব দেওয়া হয়। একজনের নাম হচ্ছে ক্যাপ্টেন সেতারা বেগম। এই ক্যাপ্টেন সেতারা বেগম ছিলেন হচ্ছে 2 নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন। এই ক্যাপ্টেন সেতারা বেগম কয় নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন? 2 নম্বর। এবং তারামন বিবি তিনি হচ্ছে 11 নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন। মুক্তিযুদ্ধের সময় তাহলে কয়জন নারীকে খেতাব দেওয়া হয়? দুজন নারীকে, একজন হচ্ছে ক্যাপ্টেন সেতারা বেগম আর একজন হচ্ছে তারামন বিবি। এবং উপজাতিদের মধ্যে মাত্র একজনকে হচ্ছে খেতাব দেওয়া হয়, তিনি হচ্ছে মারমা সম্প্রদায়ের, তার নাম হচ্ছে ইউকেচিং মারমা। তিনি হচ্ছে 6 নম্বর সেক্টরে যুদ্ধ করেন এবং মারমা সম্প্রদায়। পরীক্ষার মধ্যে অনেক সময় আসে যে ইউকেচিং মারমা কয় নম্বর সেক্টরে যুদ্ধ করেন, বা একমাত্র উপজাতি যিনি খেতাবপ্রাপ্ত হয়েছেন নিচের কোনটি? তো এভাবে পরীক্ষায় আসে, তাই আমাদের মনে রাখতে হবে ইউকেচিং মারমা, তিনি হচ্ছে 6 নম্বর সেক্টরে যুদ্ধ করেন মারমা সম্প্রদায়ের। তারপর হচ্ছে কাকন বিবি। এই কাকন বিবি হচ্ছে মুক্তিযুদ্ধে অনেক অবদান রাখলেও তাকে কোনো খেতাব দেওয়া হয়নি, তাকে মুক্তি বেটি নামে সকলে চেনে। এই টাইটেলটি অনেকবার আসে যে কাকন বিবি হচ্ছে তার অন্য টাইটেল বা তার উপাধি কি, তার উপাধি হচ্ছে মুক্তি বেটি। এবং মুক্তিযুদ্ধের সময় সবথেকে যাদেরকে খেতাব দেওয়া হয়েছে সেই ব্যক্তিদের মধ্যে সবথেকে কম বয়সী খেতাবপ্রাপ্ত ব্যক্তি হচ্ছে শহীদুল ইসলাম লালু। এই শহীদুল ইসলাম লালুর বয়স ছিল মুক্তিযুদ্ধের সময় অর্থাৎ 1971 সালে মাত্র 13 বছর বয়স ছিল এবং তিনি হচ্ছে 11 নম্বর সেক্টরে যুদ্ধ করেন। 1971 সালে যে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়, অর্থাৎ বাঙালির যে স্বাধীনতা আন্দোলন, বাঙালির যে জাতির যে মূল চাওয়াটি ছিল, দীর্ঘদিন তারা পরাধীন ছিল, দীর্ঘ 23 বছর পাকিস্তানের কাছে বন্দী অবস্থায় থাকার পরে তারা নিজেরা স্বাধীনতার যুদ্ধ করে এবং 9 মাসের যে যুদ্ধের বিনিময়ে তারা যে স্বাধীনতা লাভ করে, সেই স্বাধীনতা যে শুধুমাত্র পুরুষরাই অবদান রাখেন তা কিন্তু না, অনেক মহিলা অর্থাৎ নারীরাও এই মুক্তিযুদ্ধের সময় অবদান রাখেন। তারা বিভিন্নভাবে অবদান রাখেন। অনেকে হচ্ছে তাদেরকে ওষুধ দিয়ে সহযোগিতা করে, কেউ খাবার দিয়ে সহযোগিতা করে, বা কেউ প্রত্যক্ষ পরোক্ষ সবভাবে নারীরা সহযোগিতা করে। তো শুধু তারা যে সহযোগিতা করেছেন তাদের যে কোনো ক্ষতি হয়নি এমন না। পাকিস্তানি হানাদার বাহিনী কিন্তু প্রায় 3 লক্ষ বাঙালি নারীকে সে সময় ধর্ষণ করে। তার মধ্যে সর্বপ্রথম যে ব্যক্তি তার যে জীবনে যে কঠোর অবস্থা বা কঠোর তার সাথে যে নৃশংস মানে অবস্থা গিয়েছেন যা পাকিস্তানি হানাদার বাহিনী ঘটিয়েছেন, তিনি হচ্ছে ফেরদৌসী প্রিয়ভাষিনী। ইনি সর্বপ্রথম নিজের মুখে তা স্বীকার করেন এবং এজন্য যারা হচ্ছে মুক্তিযুদ্ধে অনেক বড় অবদান রেখেছেন নারী মেয়েরা এবং যারা স্বীকার করেছেন তাদেরকে পরবর্তীতে বীরাঙ্গনা উপাধি দেওয়া হয়। এই বীরাঙ্গনা বর্তমান 2023 সালের অনুযায়ী বীরাঙ্গনাদের সংখ্যা হচ্ছে 448 জন। পূর্বে এর সংখ্যা কম থাকলেও পরবর্তীতে আপডেট করা হয়েছে এবং বীরাঙ্গনাদের সংখ্যা হচ্ছে 448 জন। তো আমাদের এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সর্বপ্রথম এই বীরাঙ্গনাদের মধ্যে কে স্বীকার করে এবং বর্তমান বীরাঙ্গনাদের সংখ্যা কয়টি। বর্তমান বীরাঙ্গনার সংখ্যা হচ্ছে 448 জন এবং হচ্ছে মুক্তিযুদ্ধের সময় ধর্ষিত নারীর সংখ্যা বা যারা হচ্ছে তাদের শ্লীলতাহানি হয়েছে তাদের সংখ্যা হচ্ছে 3 লক্ষ। এই কয়েকটি তথ্য এই বীরাঙ্গনাদের থেকে খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা দেখব বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিদেশিদের অবদান। অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধে এই যে পাকিস্তানরা যে নৃশংস হত্যাকাণ্ড চালায়, সে হত্যাকাণ্ড হচ্ছে বহির্বিশ্বে প্রচার করে এবং বাংলাদেশের পক্ষে যারা সহযোগিতা করে সেসব ব্যক্তিদের অবদান। তো সবার আগে আমরা দেখব WH ওডারল্যান্ড সম্পর্কে।
এই WS ওডারল্যান্ড জন্মগ্রহণ করেন হচ্ছে অস্ট্রেলিয়াতে। যদিও তিনি অস্ট্রেলিয়াতে জন্মগ্রহণ করেন, তিনি কিন্তু নাগরিক ছিলেন হচ্ছে নেদারল্যান্ডের নাগরিক ছিলেন। এবং বিদেশি যত ব্যক্তি বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেন তার মধ্যে এই একজন ব্যক্তি হচ্ছে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত। অর্থাৎ আমরা যে দেখলাম যে 673 জনকে খেতাব দেওয়া হয়, এই 673 জনের মধ্যে একমাত্র বিদেশি নাগরিক হচ্ছে WS ওডারল্যান্ড। তাকে কি দেওয়া হচ্ছে? বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দেওয়া হয়। অর্থাৎ বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম এবং বীর প্রতীক। তো যেই খেতাবটি দেওয়া হয় এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন পরীক্ষায় আসে, তাই খেতাবগুলো গোলানো যাবে না। সর্বোচ্চ খেতাব হচ্ছে বীরশ্রেষ্ঠ, তারপর হচ্ছে বীর উত্তম, তারপর হচ্ছে বীর বিক্রম, তারপর হচ্ছে বীর প্রতীক। এরপর হচ্ছে সাইমন ড্রিং। এই সাইমন ড্রিং হচ্ছে বিদেশি সাংবাদিক ছিলেন, তিনি ব্রিটিশ সাংবাদিক ছিলেন এবং ডেইলি টেলিগ্রাফ যে ইয়া ছিল, ডেইলি টেলিগ্রাফে তিনি হচ্ছে সাংবাদিক ছিলেন। এবং এই দুইজন ব্যক্তি WS ওডারল্যান্ড এবং সাইমন ড্রিং, তারা কিন্তু 1971 সালের 25শে মার্চ যে নৃশংস হত্যাকাণ্ড চালায় পাকিস্তানি বাহিনী, সেই ঘটনাগুলোর গোপনে ছবি তোলে এবং বহির্বিশ্বে প্রচার করে বাংলাদেশের পক্ষে জনমত নিয়ে আসে। অর্থাৎ 25শে মার্চ কিন্তু তার পূর্বে বিদেশি মানে সাংবাদিক যারা ছিল তাদের উপরে পাকিস্তানিরা নিষেধাজ্ঞা দেয় যে কোনো তথ্য প্রচার করা যাবে না বা কোনো তথ্য সংগ্রহ করা যাবে না। কিন্তু তারা জীবনের ঝুঁকি নিয়ে এই দুই ব্যক্তি কি করে 25শে মার্চের সেই নৃশংস হত্যাকাণ্ড ছবি তোলে এবং বহির্বিশ্বে প্রচার করে। এবার দেখবো হচ্ছে ফাদার মারিও ভেরেঞ্জি সম্পর্কে। এই ফাদার মারিও ভেরেঞ্জি ছিল ইতালিয়ান নাগরিক। তিনি ছিল হচ্ছে ইতালিয়ান নাগরিক। তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যশোরে একটি গির্জার মধ্যে কর্মরত ছিলেন। তো সে সময় তিনি সেই গির্জায় মুক্তিযোদ্ধাদেরকে তিনি আশ্রয় দিয়েছেন। এর ফলে পরবর্তীতে পাকিস্তানি হানাদার বাহিনী তাকে কি করে হত্যা করে। তো তার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এই হচ্ছে ফাদার মারিও ভেরেঞ্জি ছিলেন হচ্ছে ইতালিয়ান নাগরিক এবং তিনি যশোরের গির্জায় কর্মরত ছিলেন। আবার প্রশ্ন আসতে পারে যে তাকে কি কারণে মারা হয়েছিল বা হত্যা করা হয়েছিল, এটাও এভাবে আসতে পারে। এবার দেখবো হচ্ছে অ্যালেন্স গিন্সবার্গ সম্পর্কে। তো তার একটি বিখ্যাত কবিতা রয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে, সেটি হচ্ছে সেপ্টেম্বর অন যশোর রোড। যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলছিল, সেই মুক্তিযুদ্ধে বাংলাদেশের যে শোচনীয় অবস্থা চলছিল, যে গণহত্যা চলছিল বাংলাদেশে পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক, এই ঘটনাকে তিনি প্রত্যক্ষভাবে দেখার জন্য বাংলাদেশে আসেন এবং বাংলাদেশের বিখ্যাত লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের সহযোগিতায় বিভিন্ন জায়গায় তিনি সেই শিবিরগুলো ছিল সেই শিবিরে যান এবং সেখানে যে ছোট শিশুদের ডায়রিয়া, তারপর হচ্ছে কলেরা রোগে আক্রান্ত অবস্থা ছিল এবং মানুষের যে খাদ্য সংকট ছিল, এই সব কিছু তিনি দেখেন এবং দেখে সর্বশেষে তিনি এই সেপ্টেম্বর অন যশোর রোড একটি কবিতা লেখেন। এই কবিতার মধ্যে তিনি কি করেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যে কঠোর অবস্থা বাংলাদেশের গেছে সেই অবস্থার বিষয়গুলো তিনি কি করেন, তুলে ধরেন।
এবার আমরা দেখব হচ্ছে কনসার্ট ফর বাংলাদেশ সম্পর্কে। তো 1971 সালে বাংলাদেশের যে মুজিবনগর সরকার গঠন করা হয়েছিল এবং বিভিন্ন দেশে তাদের প্রতিনিধি অর্থাৎ তাদের হাইকমিশনারকে পাঠানো হয়েছিল বাংলাদেশের পক্ষে জনমত সৃষ্টি করার জন্য। শুধুমাত্র কিন্তু তাদের দ্বারা জনমত সৃষ্টি হয়নি, বিভিন্ন লেখক সাহিত্যিক তাদের দ্বারা জনমত সৃষ্টি হয়েছিল এবং বিপ্লব সংগঠিত হয়েছিল, বাংলাদেশের পক্ষে জনমত সংগ্রহ করা হয়েছিল। তো সেরকম একটি ঘটনা হচ্ছে কনসার্ট ফর বাংলাদেশ। 1ই আগস্ট 1971 সালে নিউ ইয়র্কের মেডিসন স্কোয়ারে রবি শঙ্কর, তিনি হচ্ছে ভারতের বিখ্যাত সেতার বাদক, এই তার উদ্যোগে তিনি হচ্ছে কি করেন, জর্জ হ্যারিসন এবং বব ডিলার এবং তার সাথে আরও কিছু সহযোগী, সে সময়ের বিখ্যাত যারা গায়ক ছিল তাদের সহযোগিতা কি করেন, একটি কনসার্টের আয়োজন করেন, যেটি কার জন্য? বাংলাদেশের জন্য, অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধে বাংলাদেশের যে পরিমাণ নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছেন তা তুলে ধরেন হচ্ছে সে সময় নিউ ইয়র্কের জনগণের কাছে, এবং এভাবে কি করেন, তা অর্থ সংগ্রহ করে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেন। সেই আয়োজনে বা সেই যে গানটি পরিবেশন করা হয় সেই গানটির নাম ছিল হচ্ছে বাংলা ধুন। গানটির নাম ছিল হচ্ছে বাংলা ধুন, যে গানটি পরিবেশন করা হয়, এবং কনসার্টের নাম হচ্ছে কনসার্ট ফর বাংলাদেশ, এবং এটি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়। আয় করে হচ্ছে 2.5 লক্ষ ডলার। তো এখান থেকে বেশ কিছু প্রশ্ন বিভিন্নভাবে আসে যে রবিশঙ্কর কি ছিলেন, মানে তিনি যে সেতার বাদক ছিলেন না অন্য কিছু বাজাতেন, তার মানে প্রধান বাদ্যযন্ত্র কি ছিল। তারপর হচ্ছে জর্জ হ্যারিসন কে ছিলেন, বব ডিলার কে ছিলেন, তারপরে বাংলাদেশে তারিখ কবে ছিল, অর্থাৎ এই যে অনুষ্ঠানটি হয় এই অনুষ্ঠানটি কত তারিখ হয়, এটি হচ্ছে 1ই আগস্ট 1971। বিভিন্নভাবে এখানে কোশ্চেন আসে, তাই আমাদের এই কয়েকটি তথ্য এই ইভেন্ট অর্থাৎ কনসার্ট ফর বাংলাদেশের থেকে খুবই গুরুত্বপূর্ণ। আমি পড়াচ্ছি জিকে ম্যাজিক বই থেকে। আপনারা যারা ঘরে বসে থেকে সম্পূর্ণ সাধারণ জ্ঞানের কোর্সটি শেষ করতে চান তারা আমাদের বইটি পাবেন Nahid24.com অথবা rokomari.com। তো বাংলাদেশের মুক্তিযুদ্ধে আমরা দেখেছি যে বিভিন্নভাবে জনমত সৃষ্টি করার চেষ্টা করছে বাংলাদেশের পক্ষে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পরিণত করার চেষ্টা করেছে। এই মুক্তিযুদ্ধে ভারত বাংলাদেশকে প্রত্যক্ষভাবে সহযোগিতা করে। 21 নভেম্বর 1971 সালে ভারত এবং বাংলাদেশ মিলে একটি যৌথ বাহিনী গঠন করে। এই যৌথ বাহিনী পরবর্তীতে 3 ডিসেম্বর 1971 সালে পাকিস্তানি বাহিনীকে আক্রমণ করে। অর্থাৎ এই কেন ভারত পাকিস্তানি বাহিনীকে আক্রমণ করে 3 ডিসেম্বর, এর মূল কারণটা হচ্ছে সেই সময় পাকিস্তানি বাহিনী হচ্ছে ভারত আক্রমণ করেছিল, অর্থাৎ বাংলাদেশকে যে ভারত সহযোগিতা করেছিল পরোক্ষভাবে, অর্থাৎ সে সময় যে শরণার্থী ছিল তাদেরকে জায়গা দিয়েছিল, অর্থ দিয়েছিল এবং অন্যান্যভাবে যে সহযোগিতা করছিল পরোক্ষভাবে, এর ফলে ভারতে আক্রমণ করে কে? পাকিস্তান। পরবর্তীতে 3 ডিসেম্বর 1971 সালে, সরি 3 ডিসেম্বর 1971 সালে যখন পাকিস্তান প্রত্যক্ষভাবে ভারতকে আক্রমণ করে, তখন এই যৌথ বাহিনী অর্থাৎ 21 নভেম্বরে যে যৌথ বাহিনী গঠন হয়েছিল সেই যৌথ বাহিনী সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে নেমে পড়ে এবং যুদ্ধ করে। তো সে সময় শুধুমাত্র যে ভারত বাংলাদেশকে সহযোগিতা করছে তা কিন্তু নয়, সে সময় কিন্তু বাংলাদেশের পক্ষে ছিল রাশিয়া, বাংলাদেশের পক্ষে ছিল। যদিও সে সময় রাশিয়া ছিল না, সেই সময় ছিল সোভিয়েত ইউনিয়ন। সে সময় ছিল কি সোভিয়েত ইউনিয়ন। সেই সোভিয়েত ইউনিয়ন ছিল সমাজতান্ত্রিক দেশ। রাশিয়া বাংলাদেশকে সহযোগিতা করার দুইটা মাত্র কারণ ছিল। একটি হচ্ছে রাশিয়া ছিল সোভিয়েত অর্থাৎ সমাজতান্ত্রিক দেশ, বাংলাদেশও সেই ধারারে ছিল। আরেকটি বিষয় হচ্ছে যে সেই সময় হচ্ছে চীন এবং আমেরিকা ছিল হচ্ছে পাকিস্তানের মুক্তিযুদ্ধের পক্ষে। আর 1945 সাল থেকে 1991 সাল পর্যন্ত আমেরিকা এবং স্নায়ুযুদ্ধ চলছিল। এর ফলে যেহেতু আমেরিকা পাকিস্তানের পক্ষ নেয়, তাই রাশিয়া বাংলাদেশের পক্ষ নেয় এবং বাংলাদেশের পক্ষে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করে। পরোক্ষভাবে বলতে গেলে সে সময় রাশিয়া চীন সীমান্তে অনেক অনেক সৈন্য সমাবেশ ঘটায়, যেন চীন ভারত আক্রমণ করতে না পারে, ভারত বাংলাদেশকে সহযোগিতা করা অবস্থায়। এবং প্রত্যক্ষভাবে সহযোগিতা করে যখন 9 ডিসেম্বর 1971 সালে যখন আমেরিকা সপ্তম নৌবহর, অর্থাৎ এই আমেরিকা সপ্তম নৌবহর হচ্ছে আমেরিকার নিজ দেশের বাইরে সবথেকে বড় নৌবহর, যুদ্ধ নৌবহর। এই নৌবহর যখন জাপান থেকে আমেরিকা মায়ানমার হয়ে বাংলাদেশে পাঠান পাকিস্তানের পক্ষে যুদ্ধ করার জন্য, সেই সময় কিন্তু রাশিয়া জাতিসংঘে প্রত্যক্ষভাবে ভেটো দেন, কেননা রাশিয়ার ভেটো দেওয়ার ক্ষমতা ছিল। এর ফলে পরবর্তীতে সেই সপ্তম নৌবহরকে আমেরিকা ঘুরিয়ে নিয়ে যেতে বাধ্য হন। যদি সেই সপ্তম নৌবহর ভারতে মানে বাংলাদেশে আসতো, তাহলে কিন্তু বাংলাদেশের পক্ষে জয়লাভ করা সম্ভব ছিল না। তো এই যে রাশিয়ার এত বড় একটি সহযোগিতা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়, এটি কিন্তু ভোলার মতো নয়। তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সব থেকে বেশি যারা মানে অবদান রেখেছেন তা একজন হচ্ছে ভারত, আরেকটি রাষ্ট্র হচ্ছে রাশিয়া। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বেশ কয়েকজন ব্যক্তির নাম বিভিন্ন পরীক্ষায় আসে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন বা জাতিসংঘের মহাসচিব কে ছিলেন, তারপর হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট কে ছিলেন, আমেরিকার হয়ে এই জায়গার মধ্যে প্রতিনিধিত্ব কে করেছিলেন, এই কয়েকটি তথ্য বিভিন্ন পরীক্ষায় আসে। ভারতের মুক্তিযুদ্ধের সময়, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে ইন্দিরা গান্ধী এবং জাতিসংঘের মহাসচিব ছিলেন হচ্ছে উথান, যিনি হচ্ছে মায়ানমারের নাগরিক ছিলেন। আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন হচ্ছে রিচার্ড নিক্সন এবং প্রতিনিধি ছিলেন হচ্ছে আমেরিকার হেনরি কিসিঞ্জার। হেনরি কিসিঞ্জার কিছুদিন আগে মারা যান। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের বিরুদ্ধে সবথেকে বেশি জনমত কিন্তু বা বেশি দেশের জনমত গঠন করে হচ্ছে হেনরি কিসিঞ্জার, অর্থাৎ তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের বিপক্ষে ছিলেন। 1971 সালের বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ হয়েছে সেই মুক্তিযুদ্ধে দীর্ঘ 9 মাস যুদ্ধ করার পরে সর্বপ্রথম 7ই ডিসেম্বর বাংলাদেশের যশোর জেলা পাকিস্তানের থেকে মুক্তি করেন হচ্ছে বাংলাদেশের মুক্তিবাহিনী। অর্থাৎ সর্বপ্রথম স্বাধীন যে জেলাটি হয় তা হচ্ছে যশোর জেলা। সেটি কত তারিখ? 7ই ডিসেম্বর 1971। এবং 14ই ডিসেম্বর হচ্ছে পাকিস্তানি বাহিনী বাংলাদেশের যে বুদ্ধিজীবীরা ছিল, যারা বাংলাদেশকে নিয়ে চিন্তা করত, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করত, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে লেখালেখি করেছিল, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে অনেক গান ইত্যাদি তৈরি করে বিশ্বের যে জনমত তৈরি করেছিল এবং মুক্তিযোদ্ধাদেরকেও হচ্ছে উৎসাহ করার জন্য যারা কাজ করেছিল তাদেরকে কি করেছিল? হত্যা করেছিল এই 14ই ডিসেম্বর। তাই বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস হিসাবে স্বীকৃতি পেয়েছে। এই 14 ডিসেম্বর শহীদুল্লাহ কায়সার, তারপর আলতাফ মাহমুদ, মুনির চৌধুরী সহ অনেক যে বিখ্যাত ব্যক্তিরা ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ অনেককে হত্যা করা হচ্ছে পাকিস্তানি হানাদার বাহিনীরা। তাই এই 14 ডিসেম্বর হচ্ছে কি বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস। আর এই 16 ডিসেম্বর বাংলাদেশ কি করে? বিজয় লাভ করে, অর্থাৎ পাকিস্তানি বাহিনী 93,000 সৈন্য সহ আত্মসমর্পণ করে। সর্বপ্রথম যেই সেনাপতি আত্মসমর্পণ করে তিনি হচ্ছে জামশেদ, মেজর জেনারেল জামশেদ। এবং বাংলাদেশ পরবর্তীতে 16 ডিসেম্বরে যে স্বাক্ষর করা হয়, অর্থাৎ বাংলাদেশ যে বিজয় লাভ করেছে, পাকিস্তানটা যে পরাজিত হয়েছে, এই যে স্বাক্ষর করা হয় সেই স্বাক্ষরে বাংলাদেশের পক্ষে স্বাক্ষর করেন হচ্ছে আব্দুল করিম খন্দকার। আব্দুল করিম খন্দকার এবং মিত্রবাহিনীর পক্ষে স্বাক্ষর করেন হচ্ছে জগজিৎ সিং আরোরা। ইনি হচ্ছে ভারতের, অর্থাৎ ওই যে আমরা দেখলাম যে মিত্রবাহিনী গঠন করেছে ভারত এবং বাংলাদেশ মিলে। এবং পাকিস্তানের পক্ষে স্বাক্ষর করেন হচ্ছে A K Khan Niazi, general A K Khan Niazi. এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরবর্তী সময়, অর্থাৎ একটা দেশ স্বাধীন হওয়ার পরবর্তী সময় বহির্বিশ্বের বিভিন্ন দেশ সেই দেশকে স্বীকৃতি দেয়। তো বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় প্রথম স্বীকৃতি দানকারী দেশ হচ্ছে, প্রথম দেয় হচ্ছে ভুটান। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সর্বপ্রথম যে বাহিরের দেশ বাংলাদেশকে মানে স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করে সেটি হচ্ছে ভুটান, 6 ডিসেম্বর। দ্বিতীয় দেশ হিসাবে দেন হচ্ছে ভারত। এবং ইউরোপের দেশ হিসাবে সর্বপ্রথম স্বাধীনতার বাংলাদেশ যে একটি স্বাধীন দেশ সেটি স্বীকৃতি দেয় হচ্ছে পূর্ব জার্মান। আরব মুসলিম দেশ হিসাবে সর্বপ্রথম স্বীকৃতি দেয় হচ্ছে ইরাক। এবং অনারব মুসলিম দেশ হিসাবে সর্বপ্রথম স্বীকৃতি দেয় হচ্ছে মালয়েশিয়া। অনারব মুসলিম দেশ হিসাবে সর্বপ্রথম স্বীকৃতি দেয় হচ্ছে মালয়েশিয়া।
এই পূর্ব জার্মানি কিন্তু, পূর্ব জার্মান যে দেশটি সেটি কিন্তু সে সময় সমাজতান্ত্রিক দেশ ছিল। তাই পরীক্ষা যদি আসে সমাজতান্ত্রিক দেশ হিসাবে কে স্বীকৃতি দেয় সেটি হচ্ছে জার্মান, এবং সমাজতান্ত্রিক বাদ দিয়ে যদি ইউরোপিয়ান দেশ হিসাবে কে দেয় সেটিও কিন্তু জার্মানি হবে। এবং আফ্রিকার দেশ হিসাবে প্রথম স্বীকৃতি দেওয়া হচ্ছে সেনেগাল। তো আজকে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, বাংলাদেশের অভ্যুদয়ের যে ইতিহাসের যে বিষয়গুলো পড়ছি সেগুলো হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য যা পরীক্ষায় আসার মতন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।